মৌলভীবাজারের শ্রীমঙ্গলের যানজট এখন নিত্যদিনের বিষয় হয়ে দাঁড়িয়েছে। শহরের প্রধান সড়কগুলোর ওপর অবৈধ দখলদারি, অপরিকল্পিত স্ট্যান্ড, যানবাহনের নিয়ন্ত্রণহীন চলাচল এবং পার্কিং ব্যবস্থা না থাকায় প্রতিদিন ভোগান্তির শিকার হচ্ছেন স্থানীয় বাসিন্দারা, ব্যবসায়ী এবং পথচারীরা। শ্রীমঙ্গলের প্রধান সড়কগুলো, বিশেষ করে Habiganj road, Moulvibazar road, station road এবং চৌমোহনায় যানজট ক্রমাগত বাড়ছে। এসব এলাকায় সকাল থেকে রাত পর্যন্ত যানবাহন চলাচলে স্থবিরতা দেখা যাচ্ছে। ফুটপাত দখল হয়ে যাওয়ার কারণে পথচারীরা বাধ্য হয়ে রাস্তায় হাঁটতে বাধ্য হচ্ছেন, যার ফলে যানজট আরও বাড়ছে। স্থানীয়দের মতে, শ্রীমঙ্গলের যানজটের পেছনে বেশ কিছু গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এর মধ্যে ফুটপাত দখল করে দোকানপাট বসানো, সড়কের পাশে সিএনজি, টমটম ও বাস স্ট্যান্ডের অস্বাভাবিক অবস্থান, যত্রতত্র পার্কিং, লাইসেন্সবিহীন ব্যাটারি চালিত অটোরিকশা ও চার্জার রিকশার আধিক্য এবং ট্রাফিক নিয়ন্ত্রণের অভাব প্রধান কারণ হিসেবে চিহ্নিত করা হচ্ছে।
স্টেশন রোড যেটা, শাপলা সুপার মার্কেট, মিতালি ম্যানশন এবং নিউ মার্কেটের সামনে যদি এরকম অটো টমটমগুলা জায়গায় জায়গায় স্টপেজ না করে, তাহলে আমার মনে হয় এতটা যানজট হবে না।
আমাদের স্টেশন রোডে এই যে এই টমটম, তারপরে মানুষের কারণে অনেক যানজট থাকে। আপনারা দেখতে পাচ্ছেন অনেক গাড়ি, অনেক দোকান। সামনে ঈদ উপলক্ষে আসলে অনেক যানজট। তো আমি মনে করি এই যানজটের মূল কারণ ওই যে আপনার ঈদ উপলক্ষে আসলে যে রাস্তাঘাটে দোকান রয়েছে, এই দোকানগুলোর কারণে কিন্তু রাস্তায় অনেক যানজট হয়।
এসব সমস্যার কারণে সড়কগুলোর স্বাভাবিক চলাচল ব্যাহত হচ্ছে, যা যানজটকে আরও তীব্র করে তুলছে। শ্রীমঙ্গল পৌরসভা ও ট্রাফিক বিভাগ বেশ কয়েকবার যানজট নিয়ন্ত্রণে অভিযান চালালেও তা তেমনভাবে কার্যকর হয়নি। কিছুদিন পরিস্থিতি স্বাভাবিক থাকলেও পরে আবার আগের অবস্থায় ফিরে আসে। বিশেষজ্ঞদের মতে, শ্রীমঙ্গলের যানজট নিরসনে কয়েকটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া জরুরি। অবৈধ ফুটপাত দখল উচ্ছেদ, নির্দিষ্ট পার্কিং ব্যবস্থা চালু, লাইসেন্সবিহীন যানবাহনের চলাচল বন্ধ, সিএনজি, টমটম ও বাস স্ট্যান্ড যথাযথ পরিকল্পনায় সরানো এবং ট্রাফিক নিয়ন্ত্রণ ব্যবস্থা শক্তিশালী করা এসব পদক্ষেপের মধ্যে অন্যতম। যদি শ্রীমঙ্গলের যানজট সমস্যার সমাধান না করা হয়, তবে ভবিষ্যতে এই দুর্ভোগ আরও বাড়বে বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এখন দেখার বিষয়, কর্তৃপক্ষ কার্যকর পদক্ষেপ নেয় কিনা। ডেস্ক রিপোর্ট, Chayer Janapad.